স্বামী প্রেম ঘনানন্দের একটি গল্প জটিল মানুষ ঈশ্বরকে পাবার জন্য কত জাগযোগ্য তপস্যা কত কী করে কিন্তু সরল বিশ্বাসে তাকে ডাকতে পারলে তিনি সহজেই দেখা দেন এক বিধবার একটি ছোট ছেলে ছিল তার নাম জটিল জটিল দূরে গুরু মশাইয়ের পাঠশালে পড়তে যেত বিধবা বড় গরিব ছিলেন তাদের আপন বলতে আর কেউ ছিল না জটিলকে একটা বনের ভেতর দিয়ে পাঠশালে যেতে হতো জটিল বড় ছোট ছেলে বনের ভেতর দিয়ে যেতে যেতে রোজই তার বড় ভয় করত একদিন মার কাছে কেঁদে সে বলল মা একা একা পাঠশালে যেতে আমার বড্ড ভয় করে আমার সঙ্গে একটি লোক দাও নইলে আর পাঠশালে যাচ্ছি নে জটিলের কথায় মার মনে দুঃখ হলো বললেন লোক কোথায় পাবো বাছা বনে তোমার এক দাদা থাকে তার নাম মধুসূদন ভয় পেলে তাকে ডেকো সেই তোমার সঙ্গে যাবে মায়ের কথায় জটিলের মনে বড় আনন্দ হলো পাঠশালে যাবার পথে বনে গিয়ে উচ্চই স্বরে সে ডাকতে আরম্ভ করলে মধুসূদন দাদা ও গো মধুসূদন দাদা এসো আমার বড্ড ভয় করছে কেউ আসছে না কেউ সাড়া দিচ্ছে না দেখে জটিল আরও চিৎকার করে ডাকতে লাগল তার বিশ্বাস মধুসূদন দাদা আসবেই জটিলের সরল ভক্তিতে ভগবান আর থাকতে পারলেন না একটি ছোট্ট বালকের রূপ ধরে হাসতে হাসতে তিনি জটিলের কাছে উপস্থিত হয়ে বললেন এই যে ভাই আমি এসেছি জটিলের তখন কি আনন্দ রোজ মধুসূদন দাদা পার্শালে দিয়ে আসে আবার ফেরবার সময় বাড়ির পথে রেখে যায় দুজনে কত গল্প কত খেলা কত আনন্দ এইভাবে দিন যায় তারপর একদিন গুরুমশাইয়ের মা মারা গেলেন গুরুমশাই মায়ের শ্রাদ্ধ করবেন ছাত্রেরা নিজেদের সাধ্য মতো যে যা পারে গুরুমশাইকে দিচ্ছে কেউ দিচ্ছে চাল কেউ দিচ্ছে দুধ কেউ দিচ্ছে পাতা এরূপ সব গুরুমশাই জটিলকে জিজ্ঞাসা করলেন জোটে তুই কি দিবি রে জটিল বললে আগে মাকে জিজ্ঞাসা করে বলবো পাঠশালে থেকে ফিরে এসে জটিল তার মাকে সব বললে শুনে মা বললেন বাবা গুরুমশাইকে দেবার মতো আমাদের যে কিছুই নেই আমরা যে বড় গরিব তুমি তোমার মধুসূদন দাদাকে কথা বলো জটিল বড় সুবোধ ছেলে মায়ের দুঃখ সে বুঝত পরদিন পাঠশালে যাবার সময় জটিল মধুসূদন দাদাকে গুরুমশাইয়ের কথা জানালেন মধুসূদন দাদা বললেন তার আর কি কবে শ্রাদ্ধ কাল আচ্ছা গুরুমশাইকে বলো শ্রাদ্ধে যত দই লাগবে তুমি সব দেবে পার্শালে যাবার পর গুরুমশাই জিজ্ঞাসা করলেন কী রে জটে কি দিচ্ছিস তোর মা কি বলল রে আগে শ্রাদ্ধে যত দই লাগবে আমি দেব বটে জটের মতো এমন ভালো ছেলে আর কে আমার আছে তবে বাবা একটা কথা শোন দেখিস যেন দেরি না হয় কালই শ্রাদ্ধ জটিল বলল আগে কাল সকালে দিয়ে যাব শ্রাদ্ধ বাড়িতে পরদিন সব ছেলেরা মিলে কাজকর্ম করছে এখনও জটিলের দেখা নেই গুরুমশাই ভারী চিন্তিত হয়ে গেছেন যদি দই না আসে তবে সবই যে পণ্ড না একটি ছেলের কথায় বিশ্বাস করে ভালো কাজ করা হয়নি জটিল তখনই দই নিয়ে আসছে তাকে আসতে দেখে একটি ছেলে গুরুমশাইকে রেখে পড়লে গুরুমশাই ওই যে জটিল এসেছে আর দেখুন মস্ত একটা ভাঁড় দই এনেছে জটিলের হাতে ছোট একটি ভাঁড় দেখে গুরুমশাই একেবারে রেগে আগুন বললেন শ্রাদ্ধের সব দই না তুই দিবি আর দই কই আগে আমি ছোট কি না বেশি আনতে পারবো না মধুসূদন দাদা তাই ছোট ভাঁড়টি দিয়েছেন তিনি বললেন এতেই সকলের হবে জটিলের কথা শুনে গুরুমশাই আরও রেগে গেলেন জোর করে দইয়ের ভাঁড়টি জটিলের হাত থেকে টেনে নিয়ে একটি ছেলের হাতে দিয়ে বললেন যা এই দই আর একটা পাত্রে ঢেলে রেখে ভাঁড়টা হতভাগাকে ফিরিয়ে দে। গুরুমশাই বললেন তারপর আমার মা শ্রাদ্ধ তৈরি পণ্ড করলেন লক্ষ্মী ছাড়া ছেলে আজ তোর একদিন কি আমারই একদিন এই বলে জটিলকে মারতে আরম্ভ করলেন জটিল সামলাতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল এদিকে আর একটা ঘটনা হল যে ছেলেটি দই রাখতে গিয়েছিল সে ফিরে এসে বলল গুরুমশাই অবাক কাণ্ড দই যত ঢালছি ফোরাচ্ছে না গুরুমশাই অবাক বলিস কিরে হ্যাঁ মশাই ভাঁড় থেকে যেই দই ঢালছি অমনি দেখি ভাঁড় আবার আগের মতো দয়ে ভর্তি হয়ে গেছে তবে তো জটিল আমার সত্যিই বলেছিল আহা বাছাকে মিছিমিছি মেরে কষ্ট দিল কে কোথায় আছিস রে কিছু জল আন দেখি আর একখানা পাখা আয় সকলে মিলে জটিলের মাথায় চোখে মুখে জল দিতে লাগলো দুজন লেগে গেল হাওয়া করতে খানিক পরে জটিল চোখ মিলে চাইলে গুরুমশাই তাকে আদর করে কোলে নিলেন আয় বাপন আমার না বুঝতে পেরে তোকে মেরেছি হ্যাঁ রে তোর কি বড্ড লেগেছে না গুরুমশাই গুরুমশাই বললেন আচ্ছা এ দই তুই কোথা থেকে পেলিরে জটে জটিল বলছে আমার মধুসূদন দাদা দিয়েছে গুরুমশাই বলছেন তোর মধুসূদন দাদা তিনি কোথায় থাকেন জটিল বলছে আগে তিনি এই বনেই থাকেন গুরুমশাই বললেন বটে তুই তোর মধুসূদন দাদাকে আমায় একবার দেখাতে পারবি বাবা জটিল বলছে কেন পারব না আপনি আমার সঙ্গে চলুন গুরুমশাই আর ছাত্রের দল জটিলের পেছনে পেছনে যেতে লাগল বনে গিয়ে জটিল উচ্চই স্বরে মধুসূদন দাদাকে ডাকতে লাগলো কিন্তু আজ মধুসূদন দাদার দেখা নেই জটিল মহা চিন্তিত হয়ে পড়ল কেঁদে কেঁদে আবার ডাকতে আরম্ভ করলে তখন দূর থেকে মধুসূদন দাদার কথা শুনতে পাওয়া গেল জটিল আজ আমি আসতে পারবো না তুমি সরল বিশ্বাসে আমাকে পেয়েছো তোমার গুরুমশাই ও অন্যান্য ছাত্রদের তোমার মতো বিশ্বাস নেই তারা আমায় দেখতে পাবে না তারা চলে গেলেই আমি তোমার কাছে আসবো